মহামেডানের এর পরের ম্যাচটা নামধারীর সাথে আছে, যেটা অনুষ্ঠিত হবে নৈহাটি স্টেডিয়ামে ন তারিখ সন্ধ্যে সাতটার সময়। এই ম্যাচে মহামেডান যদি নিজেদের ছন্দে থেকে যদি ভালো football উপহার দেয় তাহলে এই ম্যাচটা সহজেই জয় এসে যাবে এবং এর ফলে মহামেডানের একচল্লিশ পয়েন্ট হয়ে যাবে আঠেরো ম্যাচ থেকে। তো মহামেডান এই জয়টা পেয়ে গেলে অন্যান্য টিমকে অনেকটাই পিছনে ফেলে দেবে এবং এটা অনেকটা সোজা ম্যাচ আছে মহামেডানের ক্ষেত্রে, কেননা নামধারী এগারো নম্বর স্থানে আছে লিগ টেবিলের, আর মহামেডান সেখানে এক নম্বর স্থানে আছে। এবং মহামেডান এই ম্যাচে চাইবে যে বেশি গোলে জেতা, চার পাঁচ গোলে জেতার, কেননা এটা এক হচ্ছে মহামেডানের হোম গ্রাউন্ড নৈহাটি স্টেডিয়ামে হতে চলেছে, আর এটা নামধারীর মতো একটা দুর্বল দলের সাথে খেলা আছে। এবং এই ম্যাচটা থেকে মহামেডান যদি তিন চার গোলেও যদি জেতে অবাক হওয়ার কিছু নেই। তাই মহামেডান যে যে football টা উপহার দিচ্ছে এই এই আই লিগে, সেখান থেকে মহামেডান সমর্থকদের প্রত্যাশা যে এই ম্যাচটিকে অনেক বেশি গোল করে আমরা জিতব এবং দলকে মনোবল আরও যাতে বেড়ে যায় দলের, সেই দিকে নজর দেবো এবং কোচেরও নজর থাকবে যে আমরা কেমন football খেলছি এবং আমাদের প্লেয়াররা ঠিকঠাক গোল স্কোর করতে পারছে কি না। গোল স্কোর করলে স্ট্রাইকারদের মনোবল ভালো থাকে। তাই ভালো football এর সাথে সাথে এই ন তারিখের ম্যাচটায় মহামেডান সমর্থকরা অনেক বেশি গোলও দেখতে চাইবে। এবং এই খেলাটা যেহেতু সন্ধ্যে সাতটা থেকে আছে, তাই অনেক মহামেডান সমর্থকই বিকেলে কাজ থেকে ফেরার পথে হয়তো স্টেডিয়ামে গিয়ে ভিড় জমাবেন এবং আপনারা খেলাটা দেখতে যান এবং উপভোগ করুন, নিজেদের জয়কে আনন্দ করুন এবং আনন্দর সাথে সাথে টিমকেও বুস্টিং করুন, যাতে isl এ আই লিগে যে কটা টিম আছে সেই কটা টিমকে ভালোভাবে হারানোর জন্য প্লেয়াররা চাঙ্গা থাকে। এবং এই ম্যাচ থেকে মহামেডানের একটাই লক্ষ্য, তিন পয়েন্ট আর গোল ট্যালিটাকে বাড়িয়ে নেওয়া, কেননা অন্যান্য টিম যারা আছে তারা জিতলেও মহামেডানের কাছে যেতে পারবে না। রিয়েল কাশ্মীর আর শ্রীনিধি ডেকান যতই জিতুক এখনও পাঁচ পয়েন্টের ডিফারেন্স আছে, এই ডিফারেন্সটা আর একটু বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে, কেননা রিয়েল কাশ্মীরের সাথে এর পরের খেলাটা গোকুলামের আছে, গোকুলামের সাথে রিয়েল কাশ্মীরের খেলাটা খুবই হাড্ডাহাড্ডি হবে। তাই আমাদের প্রত্যাশা যে mohammedan এই ম্যাচে অনেক বেশি গোল করবে এবং টিমটাকে ভালোভাবে খেলে এবং ম্যাচটাকে উইন করেই মাঠ ছাড়বে।